আজকে আইসিটিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বেশ কয়েকজন সহযোগীর যেই বিরুদ্ধে যেই মামলাটি চলমান রয়েছে, সেই মামলার জন্য যে মামলার যে ফাইনাল রায় কবে ঘোষণা করা হবে সেটার তারিখ আজকে নির্ধারণের কথা ছিল এবং তারই মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ মূলত একটি লকডাউনের ডাক দিয়েছিল। এই লকডাউনের ডাকটি দেওয়া হয়েছিল মূলত দেশের বাইরে থেকে। আমরা দেখেছি যে দেশের বাইরে থাকা বিভিন্ন দেশে থাকা আওয়ামী লীগের যেসব মন্ত্রী, এমপি বা সাংগঠনিক দায়িত্বে যারা ছিলেন তারা যেভাবে পালিয়ে দেশের বাইরে চলে এসেছেন এবং পালিয়ে আসার পরে তারা এখন কিন্তু এই লকডাউনের মতো বিভিন্ন কর্মসূচির ডাক দিচ্ছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এখন এটা নিয়ে আসলে যুক্তিসঙ্গত একটি প্রশ্ন উঠছে যে তারা নিজ দেশ ছেড়ে পালিয়ে অন্য দেশে এসে নিরাপদে বসে এই যে লকডাউনের ডাক দিচ্ছেন ক্রমশ, এবং এতে মনে করছেন যে দেশে থাকা নেতাকর্মী যারা রয়েছেন এখনও বিভিন্ন জায়গায় পালিয়ে আছেন অথবা এলাকা ছাড়া অবস্থায় আছেন, তাদেরকে নানানভাবে উস্কানি দিয়ে মাঠে নামানোর প্রচেষ্টা হিসেবে অনেকে দেখছেন এবং তাদেরকে বিপদে ফেলার প্রচেষ্টা হিসেবে অনেকে মনে করছেন। আওয়ামী লীগ আসলে তারা মনে করছে যে তারা এভাবে সংগঠিত হতে পারবে, কিন্তু অনেকেই মনে করছেন দেশের বাইরে পালিয়ে থাকা মন্ত্রী, এমপি এবং সাংগঠনিক দায়িত্বে যারা ছিলেন আওয়ামী লীগের, যাদের অনেকের উপরে আবার দুর্নীতির অভিযোগ রয়েছে, লুটপাটের অভিযোগ রয়েছে এবং নানান ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। সুতরাং এইসব মানুষ যখন এসে লকডাউনের মতো কর্মসূচি দিচ্ছে অথবা উস্কানিমূলক বক্তব্য দিয়ে নেতাকর্মীদের দেশে নামানোর চেষ্টা করছে, সেটা আসলে সরকারের সরকারকে চ্যালেঞ্জে ফেলার চাইতেও আরও বেশি নেতাকর্মীদের বিপদে ফেলার মতো ঘটনা ঘটার সম্ভাবনার কথাই অনেকে বলছেন। তাহলে আওয়ামী লীগ আসলে কিভাবে সংগঠিত হবে এটি নিয়েও একটি বড় প্রশ্ন। তবে অনেকেই মনে করছেন দুর্নীতিবাজ এবং যারা যাদের উপরে অভিযোগ রয়েছে নানান সময়ে অনিয়ম দুর্নীতির, সেই সব নেতাদের আসলে এই যেভাবে তারা বেরিয়ে এসে কথা বলছেন এবং আত্মসমালোচনা করছেন না, সেই হিসাবে অনেকে মনে করছেন যে বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে প্রথমে নিজেদের আত্মসমালোচনা করতে হবে, নিজেদের অপরাধগুলোকে তারা স্বীকার করে নিতে হবে, তারপরে তারা হয়তো রাজনৈতিক কর্মসূচির মতো কর্মসূচির ডাক দিতে পারেন, অথবা তাদের একেবারেই আওয়ামী লীগের রাজনীতি থেকে সরে গিয়ে একেবারেই নতুনভাবে রাজনীতি শুরু করা উচিত বলেও মনে করছেন অনেকেই। তবে এই যে লকডাউনের মতো কর্মসূচির ডাক দিয়ে গত কয়েকদিন ধরে লাগাতার কর্মসূচি, আজকেও যুক্তরাজ্য আওয়ামী লীগের কর্মসূচি রয়েছে, কিন্তু বাংলাদেশে এই যে কোনো কর্মসূচি তারা সফল করতে পারছে না, এতে আসলে আওয়ামী লীগের যে সাংগঠনিক দুর্বলতা সেটা আরও বেশি প্রকাশ পাচ্ছে। Asam Masum, Runner T V, London.